হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আরেকটি ফ্যানের রিভিউ নিয়ে চলে আসলাম। এই ফ্যানের ব্র্যান্ডটি হচ্ছে এমআই। তো ফ্যানটি হচ্ছে চাইনিজ ফ্যান। তো এই চাইনিজ ফ্যানটি এমআই ব্র্যান্ডে বাহির থেকে ইম্পোর্ট করেছে। তো এই ফ্যানটির একবার চার্জ দিলে আপনার কম করে হলেও সাত থেকে আট ঘন্টা আপনি নন স্টপভাবে ইউজ করলে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্যানটি খুবই কিউট এবং কি খুবই সুন্দর। তো ফ্যানটির প্রাইসটা হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা। তো উনত্রিশশো নব্বই টাকায় এই ফোনটা কেমন হবে আমরা সেটা নিয়ে একটু কথা বলবো। তো এখন যদি আমরা ফ্যানটা আনবক্সিং করে ফ্যানের মডেলটা নিয়ে আগে প্রথমে কথা বলি। তো এটার মডেলটি দুর্দান্ত সুন্দর এবং এটির মডেল হচ্ছে Mi F five. তো এফ ফাইভ এই ফ্যানটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর করেছে। তো এখন আমরা ফ্যানটি আনবক্সিং করতেছি। তো ফ্যানটি আনবক্সিং করে প্রথমে উপরে একটি ফোম থাকবে সেফটির জন্য, আর কি থাকবে সেটা আমরা দেখব। তো এখন যদি আমরা ফ্যানটি, এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটি কিন্তু আপনি তিনটি কালারই পেয়ে যাবেন। তো ফ্যানটি কিনলে আপনি শুধু একটি চার্জার কেবল পাবেন, আর এই ফ্যানটি কিন্তু ছয় মাসের গ্যারেন্টি থাকছে। তো লক্ষ্য করছেন ফ্যানটি কিন্তু খুবই সুন্দর, তো এত কিউট যে এই ফ্যানটি যে কারো দেখলে খুবই ভালো লাগবে। তো উনত্রিশশো নব্বই টাকায় প্রথমে মনে হয়েছিল প্রাইসটা অনেক বিগ অ্যামাউন্ট। তো এখন ফ্যানটা দেখার পর মনে হচ্ছে না, প্রাইস অনুযায়ী ফ্যানটা ঠিকঠাকই রয়েছে। তো একটু টোটালি ইউনিক করেছে, অনেক স্ট্রং এবং কি খুবই ছোট, এবং কি আপনার একজন ইউজারের জন্য, একজন একজন ব্যক্তির জন্য এই ফ্যানটি খুবই চমৎকার হবে। আপনি একটানা ননস্টপভাবে সাত ঘন্টা কিন্তু এই ফ্যানটি আপনাকে সাপোর্ট দিবে। তো বর্তমানে যে তীব্র গরমের অবস্থা, তো সেক্ষেত্রে কিন্তু এই ফ্যানটি চাইলে আপনারা নিতেই পারেন। তো এটি হচ্ছে পাওয়ার ল, মিডিয়াম, এটা হচ্ছে হাই। তো এটা হচ্ছে হাই পাওয়ারে বর্তমানে ফ্যানটি চলতেছে। তো বাতাসটা খুবই স্মুথ এবং একটু ঠান্ডা। তো এখানে যদি আপনি মুভিং করান, তো এটা মাঝখানে বাটনে চাপ দিয়ে ধরে রাখলে ফ্যানটি মুভ হবে। তো মোটামুটি কিন্তু অনেক কিউটের ভিতর বা অনেক সুন্দর একটি ফ্যান করেছে Mi F five. তো উনত্রিশশো নব্বই টাকায় আসলে প্রাইসটা অনেক বেশি হওয়ার কিছু গুণাবলীও কিন্তু এই ফ্যানটিতে রয়েছে। যেমন এই ফ্যানটিতে আসলে ছোট বাবু টাবু থাকলে হাত কাটার সম্ভাবনা নেই, কারণ ফ্যানের যে খাঁচাটা অনেক ছোট ছোট। আর হচ্ছে যে সবচেয়ে যে বড় যে গুণটা, এটা কিন্তু আপনার চার্জ ব্যাকআপটা একটানা সাত থেকে আট ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটা টাইপ সি চার্জিং পোর্ট, আপনি মোবাইলের চার্জার দিয়ে ওই ফ্যানটি চার্জ করতে পারবেন। তো ছয় সাত ঘন্টা চার্জ ব্যাকআপ পাওয়া গেলে কিন্তু ফ্যানটি খুবই সুন্দর হয়। কারণ হচ্ছে বর্তমানে যে চার্জার ফ্যানগুলো রয়েছে সেগুলো দু তিন ঘন্টা চার্জ ব্যাকআপ দিলেই কিন্তু চার্জ শেষ হয়ে যায়। তো এই ফ্যানটি কিন্তু একটানা আপনি সাত ঘন্টা ননস্টপভাবে চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সকলকে অনেক ধন্যবাদ।